হামসে বাতাস চালু, জাহরে বাতাস বন্ধ। তো হামসে বাতাস চালু, জাহরে বাতাস বন্ধ, এটা প্রথম জোড়া। প্রথম জোড়ার প্রথম যেটা আছে মূল কি? বাতাস চালু আর বন্ধ, যে কোনো একটার আমরা হরফ শিখবো, অর্থাৎ প্রথমটার আমরা হরফ শিখবো, বাকিগুলা ওইখান থেকে খুঁজে বের করবো। হামসে 10 হরফ। ফাহাসসাহু শাখসুন সাকাত, বলি ফাহাসসাহু শাখসুন সাকাত। আবার বলি ফাহাসসাহু শাখসুন সাকাত। ভেঙে ভেঙে ফাহাসাহা বলি, শিন খ সাদ সিন কাফ তা, ফাহাসাহা, শিন খ সাদ সিন কাফ তা। জি, এখন আমরা সুরে সুরে বলি, সুরে সুরে বলি, সুরে সুরে বলি। জি, হামসে 10 হরফ।
হামসে 10 হরফ।
ফাহাসসাহু শাখসুন সাকাত,
ফাহাসসাহু শাখসুন সাকাত,
ফাহাসসাহু শাখসুন সাকাত,
ফাহাসসাহু শাখসুন সাকাত,
ফাহাসাহা
ফাহাসাহা
শিন খা সাদ সিন কাফ তা।
শিন খা সাদ সিন কাফ তা।
এই যে এই সুরের কারণে কিন্তু মুখস্থ হয়ে যাবে, ঠিক না? জি, বলি فحثه شخص سكت، فحثها شين خا صاد سين كاف تا، فحثه شخص سكت، فحثها شين خا صاد سين كاف تا। বলি
فحسه
فحثها شين خا صاد سين كاف تا، فحثها شين خا صاد سين كاف تا। জি বলি শিন খা সাদ সিন কাফ তা। বলি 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 হামসে কয় হরফ? কি কি? এটা হচ্ছে ছন্দ আকারে। ফাহাসসাহু শাখসুন সাকাত, ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। এটা ভেঙে জি। হামসে কয় হরফ?
হামসে 10 হরফ।
কি কি? জি, ভেঙে ভেঙে।
সিন
ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। বলি, আবার বলি। ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। বলি বলি। জি বলি। ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। জি বলেন। শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সাদ সিন কাফ তা। শাখসুন সাকাত। জি সিন কাফ তা। জি মাশাআল্লাহ। জি সবার হয়ে গেছে? জি স্যার বলেন। হ্যাঁ জি বলেন। হামসে
হামসের 10 হরফ। ফাহাত্তাহু শাখসুন সাকাত
ফাহা
ফাহাসাহা শিন খা সাদ
সিন কাফ তা। এই যে সুরটা শিখে ফেলতে তাইলে এদিকে হয়ে যাচ্ছে। জি বলেন বলেন। সাকাত ফাহা সাহা শিন খ সাদ।
সিন খা সাদ ফা
জি মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। বলেন। নকল তো করা যাবে না।
মনে থাকতে তো আমি বলে ফেলি।
বলেন বলেন।
হামসে 10 হরফ। ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা শিন খা সা সিন কাফ তা।
মাশাআল্লাহ।
মনে থাকতেছে।
ফাহাসাহু শাখসুন সাকাত ফাহা দহা
না
ফাহাসাহা।
শিন
ফাহাসাহু শাখসুন সাকাত ফাহাসাহা
শিন
সিন খা খ
স
সিন কাফ।
সিন কাফ তা।
সিন কাফ সিন কাফ।
জি বলেন।
হামসে 10 হরফ।
জি
আহাসাহু শাখসুন সাকাত ফা হা সা হা সিন ফা সাদ সিন কাফ তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আপনার। জি বলেন। হ্যাঁ,
হামসের 10 হরফ। ফাহাসাহু শাকসুন সাকাত ফাহাসাহা শিন কফ খা সাদ সিন কাফ তা।
শিন খ। জি বলেন। হামসে।
হামসে 10 হরফ।
হ্যাঁ,
ফাহাসাহু সাক
ফাহাসাহু শাখসুন
সাকাত।
সাকাত।
ফাহা সাহা
শিন খ
সিন খা সাদ তা সিন কাফ।
সিন কাফ তা। জি, ফা হা সা হা শিন খ সাদ সিন কাফ তা। জি বলি। ফা হা সা হা শিন খ সাদ সিন কাফ তা। সিন কাফ। জি বলি।
ফাহাসাহু শাখসুন
فحسه شخص سكت
ফাহাসাহু শাখসুন সাকাত।
فحسها شين خا صاد سين كاف تا فحسها شين خا صاد سين كاف تا شين خا صاد سين كاف تا. জি বলি। فحسه شخص سكت
فحسه شخص سكت.
فحسها شين خا صاد سين كاف تا. জি মাশাআল্লাহ। বাতাস চালুর হরফ কয়টা?
10টা।
বাতাস চালুর হরফ কয়টা?
10টা।
বাতাস চালুর হরফ কয়টা?
10টা।
হামসের হরফ কয়টা?
10টা।
10টা। আনসার দেওয়া
হামসের হরফ কয়টা?
10টা।
বাতাস চালুর হরফ কয়টা?
10টা।
কি কি?
ফাহাসাহু শাখসুন সাকাত।
فحسه شخص سكت
فحسه شخص
ফা হা সা হা শিন খা সাদ সিন কাফ তা।
শিন খা সাদ সিন কাফ তা।
فحسه شخص سكت.
فحسه شخص سكت.
فحسها
فحسها
شين خا صاد سين كاف تا।
শিন খা সাদ সিন কাফ তা।
জি, এখন আমি ধারাবাহিকভাবে অক্ষরগুলা বলবো, ধারাবাহিকভাবে আমি অক্ষরগুলা বলবো। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, জিম, শিন, ইয়া, ضاد, লাম, নুন, রা, তা, দাল, তা, সাদ, সিন, জা, লা, দাল, সা, ফা, ওয়াও, বা, মিম। এই সিরিয়ালে আমি অক্ষরগুলা বলবো, আপনারা বলবেন হামস হইলে হামস, জাহার হইলে জাহার। পারবেন ইনশাআল্লাহ?
চিন্তা করে বলতে হবে, একটু সময় দিতে হবে,
একটু সময় দিতে হবে, ঠিক আছে, সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রতিটার জন্য আপনারা সময় পাবেন 3 সেকেন্ড করে, হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
টাইম ধরে একবার মনে মনে একবার আমরা রিভাইজ দিয়ে দেই যে হামজার মধ্যে কি আছে, বাতাস চালু না বাতাস বন্ধ, হ্যাঁ, এরপরে হার মধ্যে কি আছে, বাতাস চালু না বাতাস বন্ধ, এইগুলা যেগুলা বাতাস চালু আছে ওইগুলা একবার রিভাইজ দিয়ে দেই, যেগুলা বাতাস বন্ধ চালু থাকলে চালু ওইগুলা যদি মুখস্থ হয়ে যায় বাতাস বন্ধ এমনিতেই বের হয়ে যাবে। জি, শুরু করব, একবার মনে মনে একবার রিভাইজ দিয়ে দেই। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, জিম, শিন, ইয়া, দাল, লাম, নুন, রা, তা, দাল, তা, সাদ, সিন, জা, ওয়া, দাল, সা, ফা, ওয়াও, বা, মিম। জি, মোটামুটি মনে মনে একটা রিভাইজ হয়েছে। জি, বিসমিল্লাহ। রেডি? জি। হামজা,
বাতাস বন্ধ, আমরা জাহার বলবো না বাতাস বন্ধ বলবো?
হামজা, দুটোটা একসাথে।
আচ্ছা, জাহার বন্ধ।
জাহার বাতাস জি, হামজা,
জাহার বাতাস বন্ধ।
একটু স্পিডে। হামজা,
বাতাস বন্ধ।
হামজা জাহার বাতাস বন্ধ।
হামজা
বলি, হামজা জাহার বাতাস বন্ধ। হামজা,
জাহার বাতাস বন্ধ।
হামজা,
জাহার বাতাস বন্ধ।
হ্যাঁ,
বাতাস চালু।
বাতাস চালু।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু।
হা
হামস
হা হা
হামস
হামস বাতাস চালু।
হা হা।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু।
হামজা
যাহার বাতাস বন্ধ।
হামজা
যাহার বাতাস বন্ধ।
হা
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
আইন আইন আইন।
যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
আপনারা অক্ষর বলবেন।
আইন।
যাহার বাতাস বন্ধ।
আইন।
যাহার বাতাস বন্ধ। আইন।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
আইন।
আইন।
যাহার বাতাস বন্ধ।
আইন।
যাহার বাতাস বন্ধ।
আইন।
যাহার বাতাস বন্ধ।
হা।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু।
হা।
হা।
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হা।
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
আইন।
যাহার বাতাস বন্ধ।
আইন।
যাহার বাতাস বন্ধ।
হা।
হামস বাতাস চালু।
হা।
হামস বাতাস চালু।
গাইন।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
যাহার বাতাস বন্ধ। গাইন।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
যাহার বাতাস বন্ধ।
গাইন।
খ।
হামস বাতাস চালু।
খ।
হামস বাতাস চালু।
খ।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। কফ।
যাহার বাতাস বন্ধ।
কফ।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ। কফ। কফ।
যাহার বাতাস বন্ধ।
কফ।
যাহার বাতাস বন্ধ।
কফ।
যাহার বাতাস বন্ধ।
কফ।
যাহার বাতাস হামস বাতাস চালু।
কাফ। হামস বাতাস চালু। কাফ।
হামস বাতাস চালু।
কাফ।
হামস বাতাস চালু।
কাফ।
হামস বাতাস চালু।
কাফ।
বাতাস চালু।
কাফ।
হামস বাতাস চালু।
কাফ।
হামস বাতাস।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। কাফ।
হামস বাতাস চালু।
জিম।
যাহার বাতাস বন্ধ।
জিম।
যাহার বাতাস বন্ধ।
জিম।
যাহার বাতাস বন্ধ।
জিম।
যাহার বাতাস বন্ধ।
যাহার বাতাস বন্ধ।
জিম।
যাহার বাতাস বন্ধ। যাহার বাতাস বন্ধ। জিম।
যাহার বাতাস বন্ধ।
শিন।
হামস বাতাস চালু।
শিন।
হামস বাতাস চালু।
শিন।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু। শিন।
হামস বাতাস চালু।
শিন।
হামস বাতাস চালু।
শিন।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু। শিন।
হামস বাতাস চালু।
শিন।
হামস বাতাস চালু।
হামস বাতাস চালু। ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। ইয়া।
ইয়া। জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ইয়া।
জাহার বাতাস বন্ধ।
ضاد।
হামস বাতাস চালু।
ضاد। ضاد।
জাহার বাতাস।
ضاد।
জাহার বাতাস বন্ধ।
ضاد।
জাহার বাতাস বন্ধ।
ضاد।
জাহার বাতাস বন্ধ।
ضاد।
জাহার বাতাস
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। ضاد।
জাহার বাতাস বন্ধ।
ضاد।
জাহার বাতাস বন্ধ।
লাম।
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 জাহার বাতাস লাম।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। নুন।
জাহার বাতাস বন্ধ।
নুন।
জাহার বাতাস বন্ধ।
নুন।
জাহার বাতাস।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। র।
জাহার বাতাস বন্ধ।
র।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। র।
জাহার বাতাস বন্ধ।
র।
জাহার বাতাস বন্ধ।
র।
জাহার বাতাস বন্ধ।
র।
জাহার বাতাস।
জাহার বাতাস বন্ধ। ত।
জাহার বাতাস বন্ধ।
ত।
জাহার বাতাস বন্ধ।
ত।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ। ত।
জাহার বাতাস বন্ধ।
ত।
জাহার বাতাস বন্ধ।
ত।
জাহার বাতাস বন্ধ।
ত।
জাহার বাতাস বন্ধ।
দাল।
জাহার বাতাস বন্ধ।
দাল।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ।
দাল।
দাল।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ।
দাল।
দাল।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ।
দাল।
দাল।
জাহার বাতাস বন্ধ।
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 এই যে পদ্ধতি যেটা, ওইটা শিখানোর সবচেয়ে উত্তম পদ্ধতি এটা, তামরিনের পদ্ধতি। শিখানোর সবচেয়ে উত্তম পদ্ধতি এটা, তামরিন, তামরিন অনুশীলন করে।
এখানে আরেকটা ব্যাপার, এখানে তো 10টা, বাকি সব তো যা বলবেন তাই এখন বাজার বলবো।
জি। হ্যাঁ হ্যাঁ, ওই তো সহজ তো, সিফাতের মতো সহজ আর কিছু আছে?
ওই 10টা পার হবে। না,
এখন একটু কঠিন লাগছে না?
সিফাত তো একটা অক্ষরের একটা না, এক একটা সাতটা,
এক একটার মধ্যে এক একটা। হ্যাঁ, ওই তো প্রথমটা যদি ঠিক হয়ে যায় তাহলে পরে একসাথে দুইটা, পরে একসাথে তিনটা, পরে একসাথে চারটা, এরকম করে আগায়।
এক একটা অক্ষরের কয়েকটা সিফাত থাকে।
হ্যাঁ। আচ্ছা, তা
তা তো বাতাস চালু,
হামস বাতাস চালু, তা হামস বাতাস চালু, তা হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, তা হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, صاد
হামস বাতাস চালু, বাতাস চালু,
হামস হামস বাতাস চালু, صاد হামস বাতাস চালু, সিন সিন হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, সিন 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 সিন, জা
জাহার বাতাস
জা জা জা, জাহার বাতাস বন্ধ, জা জা জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জা জা জা,
জাহার বাতাস জাহার বাতাস জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ,
দ
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস জাহার বাতাস
দ দ দ দ, জাল
জাহার বাতাস
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, দাল দাল, সা
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, হামস বাতাস চালু, হামস বাতাস চালু,
সা হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, সা হামস বাতাস চালু, সা
হামস
হামস বাতাস চালু,
সা সা সা,
হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু,
ফা
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ,
ফা ফা ফা, হামস বাতাস চালু, ফা
বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, হামস বাতাস চালু,
ফা ফা, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, ফা, হামস বাতাস চালু, হামস বাতাস চালু, ফা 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 ফা।
হামস বাতাস চালু। হামস বাতাস চালু। হামস বাতাস চালু।
হামস বাতাস চালু।
ফা।
ওয়াও
জাহার বাতাস বন্ধ।
ওয়াও ওয়াও।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ। ওয়াও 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 ওয়াও। বা
জাহার বাতাস বন্ধ।
বা বা।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ। বা।
জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ। বা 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 বা। জাহার বাতাস বন্ধ। মিম মিম।
জাহার বাতাস বন্ধ। জাহার বাতাস বন্ধ।
জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ, জাহার বাতাস বন্ধ। জি, এতটুকু হচ্ছে আমাদের পড়া।
হাত যখন তো শেষ আছে।
হ্যাঁ।